দুর্ভাগ্যজনক বিষয় হলো আমরা মুসলমানরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানার প্রতি আমাদের তেমন কোনো আগ্রহ নেই। আপনারা সবাই শিক্ষিত মানুষ, আপনারা জাতির কর্ণধার, আপনারা মানব সেবার অনেক অনেক ভালো ভালো জায়গায় আপনারা চলে যাবেন হয়তো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আবারও আকুল আবেদন রাখতে চাই যে আপনার জীবনে আর কিছু পড়েন বা না পড়েন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনী গ্রন্থ, সম্ভব হলে তিনটি জীবনী গ্রন্থ আপনি সিলেক্ট করে, একটি হতে পারে রাহিকুল মাখতুম, ভারতবর্ষের একজন লেখক সফির মোবারক রহমতুল্লাহ আলাইহির লেখা, যেটা মক্কা থেকে সিরাত এর বইয়ের উপরে যে কম্পিটিশন হয়েছে তার উপরে প্রথম স্থান অধিকার করেছে এবং গোটা বিশ্বে জনপ্রিয় সিরাত গ্রন্থগুলোর একটি, সেটি পড়তে পারেন। সেই সাথে ডক্টর আলী সাল্লাবি আপনার মিশরের একজন বিশ্ববিখ্যাত একজন ইতিহাসবিদ, সমকালীন বিশ্বের সবচাইতে পপুলার মুসলিম ইতিহাসবিদদের একজন, তার লেখা বই পড়তে পারেন। সৈয়দ আবুল হাসান আলী আন-নদভী রহমতুল্লাহ আলাইহের যে নবী রহমত বইটি আছে, আমাদের ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত হয়েছে তার অনুবাদ, সেটি পড়তে পারেন। আরও বিভিন্ন প্রতিষ্ঠান থেকে প্রকাশিত হয়েছে। এরকম আরও বহু সিরাত গ্রন্থ আছে। আপনি কমপক্ষে তিনটি সিরাত গ্রন্থ পড়েন। আমার জীবনে কোরআনে কারিম এবং সিরাত গ্রন্থ যতবার পড়ার সুযোগ হয়েছে, যত অক্ষরে অক্ষরে লাইনে লাইনে পড়ার সুযোগ হয়েছে, এটি আমার জীবনে আর কোনো বই পড়ার সুযোগ হয়নি। এবং এখনও আমি নিয়ম করে সবসময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাতের বই পড়ার চেষ্টা করি এবং একই বই রাহিকুল মাখতুম আমার জীবনে যে কত শতবার পড়েছি আমি মনে হয় গুণে শেষ করতে পারবো না। আমার নিয়মিত পাঠ্য তালিকার মধ্যে রাহিকুল মাখতুম এবং এরকম আরও সিরাত গ্রন্থগুলো, একই বই আপনি বারবার পড়েন, বারবার নতুন নতুন ফিল আপনি অনুভব করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রঙে রঙিন হওয়ার তৌফিক দান করুন।